আসলে আমি বুঝতে পারছি না আমাদের এই সম্পর্কটা কত দূর নিয়ে যেতে পারবো, কারণ তোমার বাবা কি আমাদের এই সম্পর্কটা মেনে নিতে পারবে?
শোনো, তুমি আমাকে নিয়ে কোনো টেনশন করো না। তুমি আগে তোমার লাইফটাকে সেটেল করো, বাকিটা আমি দেখে নিব।
চলো, আমরা বাইরে কোথাও যাই।
ঠিক আছে, চলো।
কালকে আমরা ঘুরতে যাবো একসাথে। কালকে ঘুরতে যাবো।
আরে সাগর, বোন, তুমি একটু যাও, আমার একটু ওর সাথে কথা আছে।
ঠিক আছে ভাইয়া।
যাও। এসব তুই কি করে বেড়াচ্ছিস? হ্যাঁ, তুই কোথায় হাত দিয়েছিস তোর কোনো ধারণা আছে? গ্রামের লোকজন আমার নানান কথা কয়ে বেড়াইতেছে। হ্যাঁ, তুই যার সাথে সম্পর্ক করতেছিস ওর বাবা মা কি মেনে নিবে এটা? এই বর্তমান সমাজে এসে এতটা তফাৎ করে মানুষ কখনোই দেখে না। এখন স্বার্থ ছাড়া মানুষ এক পা আগায় না। আমি তোরে পড়াশোনা করাইতেছি, তোরে নিয়ে আমি স্বপ্ন দেখতেছি, আর তুই কিনা এই সমস্ত এগুলি করে বেড়াইতেছিস। এখনো সময় আছে ভাই, বোঝার চেষ্টা কর, এগুলি বাদ দে, যা বাড়ি যা। আর এই সমস্ত ভালোবাসার ভূত মাথার থেকে সরা, সরায় পড়াশোনার দিকে মন দে, নিজে প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা কর। যা বাড়ি যা। ওই জায়গায় আছে বস।
চাচা,
ওকে ছাড়তে বলেন চাচা। চাচা প্লিজ, আপনার পায়ে পড়ি চাচা, ওকে ছাড়তে বলেন চাচা।
জানো তোমার ভাই কি করেছে?
চাচা আমি সব জানি, আমি সব জানি চাচা।
ও, তার মানে তুমি সবকিছু জানো। তোমার লাইফে সাগর আমার মাথায় চড়েছে।
চাচা আপনি বংশের আভিজাত্যে অন্ধ হয়ে আছেন চাচা। আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি চাচা, চাচা ওকে ছেড়ে দিতে বলেন চাচা, ও মারা যাবে চাচা।
হ্যাঁ, সাগরকে ছেড়ে দে। এই স্যার,
আপনি যদি চান আমরা এই গ্রাম ছেড়ে চলে যাব, থাকবো না এই গ্রামে। কিন্তু চাচা একটা কথা মনে রাখবেন, দিনের পরিবর্তন অনেক কিছু চেঞ্জ হয়েছে চাচা। আপনি এখনো সেই বংশের আভিজাত্য নিয়ে পড়ে আছেন চাচা, কিন্তু উপরে একজন আছেন, উনি সবকিছু দেখছে, সেটার হিসাব আপনার দিতে হবে। পারবেন চাচা সেই কাঠগড়ায় দাঁড়িয়ে সেই হিসাব দিতে? চাচা সবকিছু বংশ, ক্ষমতা, টাকা এগুলি দিয়ে বিচার করেন না চাচা, একটু বিবেক দিয়ে বিচার করেন চাচা। আজকে আপনি বংশের আভিজাত্য আমাদেরকে টর্চারিং করছেন, আমাদেরকে ঘৃণা করছেন, হয়তো আপনি জানেন না আপনার থেকে অনেক ধনী ব্যক্তিরা এখন আমাদের সাথে সম্বন্ধ করতে রাজি। আল্লাহ আমাদের এরকম কিছু দেয় নাই, আমার বাপ চাচারা আপনাদের কাজ করেছে, সেজন্য এখন আপনারা আমাদেরকে কর্মচারী হিসেবে দেখেন চাচা। ঠিক আছে চাচা, আপনি যদি চান আমি আমার বাইকে নিয়ে গ্রাম ছেড়ে চলে যাব, থাকবো না গ্রামে চাচা। সাগর, হাই।
চল।
সাগর।
দাঁড়াও মোস্তফা, যেহেতু নীলিমা সাগরকে ভালোবাসে আর সাগরও যেহেতু নীলিমাকে ভালোবাসে, আমার আর কোনো আপত্তি নেই মোস্তফা।
অশেষ ধন্যবাদ আপনাকে। আপনি এত সহজে সবকিছু মেনে নেবেন, আপনার পরিবর্তন দেখব, এটা কখনোই ভাবিনি আমি। সত্যি বলতে চাচা, আমি আমার ভাইকে এখন বিয়ে করাতে চাচ্ছি না। ওর পড়াশোনা শেষ হোক। আপনি যেহেতু রাজি হয়েছেন, কোনো সমস্যা নেই। ও পড়াশোনা শেষ করুক, ও পড়াশোনা শেষ করুক, তারপরে আমরা সমুদ্রে তাকাবো।
ঠিক আছে বাবা, তাই হোক।
ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চল।